Good morning to all my extended family members. Welcome back to our channel. আজকে আরও একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে রবিবার, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
এই যে মাছ ভাজা চলছে এদিকে।
ফার্স্ট সানডে হলেও ব্রেকফাস্টে তেমন কিছু স্পেশালিটি নেই, কারণ ও পছন্দই করে না, তাই ওকে সিম্পল ব্রেকফাস্ট, চানাচুর, কাঁচা ছোলা, পেঁয়াজি দিয়ে মুড়ি, আর এই যে একটু দইয়ের শরবত করে দিলাম। তো রেডিও হয়ে গেছে, ওর অফিসের টাইম হয়ে যাচ্ছে।
তো রান্না বান্না কাজ সেরে আমি এখন বেরোচ্ছি রেশন দোকানে রেশন ধরতে। গুড্ডুকে ওর পাপা এক ফাঁকে গিয়ে নামিয়ে দিয়ে এসছে, ও লাইনটা দিয়েছে, এবার আমি যাচ্ছি। তুলে নিল নাকি?
তো এইমাত্র বাড়িতে ফিরলাম, এখন পৌনে নটা বাজছে রেশন ধরে। তো রবিবার দিন রেশন ধরাটা যেমন ছুটির দিন থাকলে আমি রবিবার ছাড়া ধরতেও টাইম পাই না, তো আজকে গেছিলাম, মনে ছিল না একদম। রবিবার দিন ভীষণ ভিড় হয়, আর যেহেতু গুড্ডুকে সকালবেলায় ও নামিয়ে এসেছিলো, লাইনটা দিয়েছিল, তার জন্য আজকে আমার তাড়াতাড়ি হয়েও গেল, টাইমে হয়ে গেল। তাই ও আমাকে বাড়িতে ড্রপ করে ডিউটি বেরিয়ে গেল, ওর টাইম হয়ে গেছে। তো ওর তো ব্রেকফাস্ট করা হয়েই গেছিলো। আর আমি রান্নাই করেছি আজকে মাছের ঝাল আর ঝিঙে আলু দিয়ে পোস্ত, তো নিয়ে চলে গেছে। যাই হোক, সকাল সকাল একটা কাজ হয়ে গেল, তো ঠিক লাগছে ওই জন্য। এরপর আমি আর ছেলে আমার ব্রেকফাস্ট করে নিয়ে তারপর বাকি যা ঘরের কাজ আছে সেগুলো করে নেব। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, কালকে আমি দেখলাম যে আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সবই আপনাদের সাপোর্টে আর ভালোবাসায়। তো আরেকটা ওই জন্য রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা দেখেন, যাদের ভালো লাগে, তারা নিজেদের পরিচিতদের মধ্যে, নিজের বন্ধুবান্ধবদের মধ্যে একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে করে আমার পরিচিতিটা আরও বাড়ে, আমার ফ্যামিলিটা আরও বড় হয়। তো সেই জন্য রিকোয়েস্টটা করলাম। তো এইভাবেই ভালোবাসবেন, পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি, এগিয়ে যেতে পারি, আপনাদের সাপোর্ট যেন আমার পাশে থাকে। তো যাই হোক, ঘরের কাজগুলো সেরে নিই। তো এখন বাজছে সাড়ে নটা, ওকে টিফিন দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই যে যেমনকার তেমন খাবার পড়ে রয়েছে, এখানে প্র্যাকটিসের ড্রয়িংও পড়ে রয়েছে, করছে না। এই যে এখন কি আঁকছে দেখাই। তো এইখানে আঁকছে ও একটা পোর্ট্রেট, একটু হাতটা সরা, নাহলে আমি দেখাবো কি করে। তো পোর্ট্রেট কমপ্লিট হয়নি, চলছে।
এই ছবিটা। তো এটা গুড্ডুর ছোটবেলার ছবি, আর এই পাশে এটা ওর বন্ধু সূর্য। তো ওদের দুজনের ছবিটাই ও করছে, ও সূর্যকে এই ছবিটা গিফট করবে বলে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন আঁকছে ও।
তো এখন বাজছে সাড়ে বারোটা, আর স্টুডেন্টরা সকালের ব্যাচে যারা ড্রয়িং করতে আসে তারা ড্রয়িং করে চলে গেছে। তো এখন আমি ভাবলাম যে একটু টক ডাল করি। ওই বেলা তো মাছের ঝাল আর আলু পোস্ত ঝিঙে দিয়ে করেছিলাম, কিন্তু একটু ডাল না হলে ঠিক খাওয়াটা যায় না, সেই জন্য একটু টক ডাল করব। আমগুলো দিয়ে দিলাম, আমি আবার আটি হয়ে গেছে। রোদের তাপ দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু কোনো উপায়ও নেই। ছাদের ওপরটা যখন ফাঁকা সেহেতু হয় নটার মধ্যে রান্না করে নিতে হয়, নাহলে এই ছাওয়াটা পড়ার সময়। এই যে এখন যেমন একটু ছাওয়া আছে, তাই করছি এখন।
Good in my life. So I want to be a teacher in future.
যা গরম, ঘরটার অন্ধকার করে এই যে Table ফ্যানটা আস্তে করে চালিয়ে দিয়েছি।
Father is also a teacher. He is true and sincere uh, to his work.
ওই জানলার ফাঁক দিয়ে যেটুকু আলো আসছে, Guddu পড়ছে।
I like to be a sincere,
ও একটু সামনে এগিয়ে যাও, আলোটা তো কম না।
sincere in future. A teacher teaches.
তো এখন বাজে একটা চল্লিশ, আর আমরা খেতে বসলাম। তো আমি ডালটা করলাম এখন, এখন করলাম, আর পোস্ত আর মাছ করেছিলাম। তো এই জাস্ট মামুনি খেতে বসবো, তার আগে মাংস দিয়ে গেল।
আর আমি ভাবছিলাম জানো, আমি ভাবলাম রবিবার কিছু এক মানে কিছু একটা ভালো মন্দ হবে, কিন্তু দেখেছো আমার,
সব রবিবার তো মানে ভালো মন্দ হয় না, তো এই আজ এখন গরমে কি আর ভালো মন্দ করবো।
তাও তো মাম্মা দিয়ে দিল মাংসটা। দেখেছো আমার লাকটা কত ভালো।
দাগ ভালো যখন খেয়ে নি আর, ঠিক আছে, তো বেশি কথা বলবো না, খেয়ে নি। এই যে চিকেন, গুড্ডু তো বলছেই ওর লাক ভালো, তো আমরা একটু করে নেবো আর ওর পাপার জন্য রেখে দেবো, ও রাতে খেয়ে নেবে। খাওয়া হয়ে গেল, আর গুড্ডু একটু ফোনে কার্টুন দেখছে, এরপরে ওকে একটু ঘুম পাড়াবো, নিয়ে আমিও ভিডিও এডিটিং করতে বসবো, কারণ একদমই আগের দিনের ভিডিও এখন এডিট করে পোস্ট করা হয়নি। তো সংসারের কাজের মধ্যে একদমই টাইম পাচ্ছি না, একটু ডিলে হয়ে যাচ্ছে তার জন্য সব কিছু। তো যাই হোক, আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে এইটুকু কষ্ট করতেই পারবো।
একেবারে চারটের সময় ক্লাস আছে, তো আমি ওই জন্য নিজের কাজটা সেরে নিই। তো এখন ঘড়িতে বাজছে সাতটা পনেরো। আমার ড্রয়িং স্টুডেন্টরা সবাই বাড়ি চলে গেছে, আর আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ও ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে গেছে। তো আজকের মতো বা এই সপ্তাহের মতো ড্রয়িং ক্লাস শেষ, একটা প্রেশার কম। তো সন্ধেবেলায় ন্যাচারালি আমরা কিছু টিফিন করি। তো আজকে ভাবলাম একটা চ্যালেঞ্জ করা যাক। তো আসার পরে ওকে একটু শরবত করে দিয়েছিলাম আর একটু তরমুজ কেটে দিলাম। তো সেখান থেকেই আইডিয়া এলো যে তরমুজ খাওয়ার একটা কম্পিটিশন করলে কেমন হয় তিনজনের, যে কার কতটা টাইম লাগছে। তো একটা এন্টারটেনিংও হবে আর আমাদেরও একটু ভালো লাগবে। তো এই যে দেখাই, এই যে তরমুজ তিন ফালি, বড় মেজো বড় মেজো ছোট, তিন ফালি তরমুজ তিনজনের জন্য। আর তিনজন পার্টিসিপেট হাজির। এই যে একজন,
ফার্স্টে পাপা, তারপরে মা, তারপরে আমি।
আমি টাইমার সেট করে দেবো, তারপরে এই যে ও হাতে নিয়ে একদম রেডি। না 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 না, আমি তো ভাবলাম খেয়েই নিলে। যাই হোক, তুমি রেডি বলবো, আর এখানে আমি টাইমার অন করবো। এই যে ফোন,
আমি অন করবো, দাও।
দেখিস পাপাকে আবার জেতানোর জন্য পরে অন করিস না।
এই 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 এইখানে রাখবি, এখানে ধরে রাখ।
হুম, এখানে ধরে রাখ।
One two three start.
দাঁড়া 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 দাঁড়া, এই, এই, এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রেডি রেডি রেডি। দেখি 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 দেখি,
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ সেকেন্ড,
উল্টো হচ্ছে, উল্টো যাচ্ছে এটা। বাবা রে, দেখ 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 দেখ, টাইম দেখ টাইম দেখ টাইম দেখ, শেষের মুখে
এক তেত্রিশ,
দেখ ঝটপট, এখনো খাচ্ছে।
ছাব্বিশ।
পঁচিশ, চব্বিশ, তেইশ, আরে শেষ। তো যাই হোক, ওর লেগেছে চল্লিশ সেকেন্ড।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, আগে থেকে নয়।
এইটা এইটা এইটা।
One two three start. হাসলে হবে না, খাওয়ায় কনসেন্ট্রেট করো।
দু মিনিটের টাইমার দিয়ে দিয়েছি।
এটা কি হলো? এই, এই, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
হাসিস না।
সব জিনিসই ছেলেটার হাসি। গলা আটকে যাবে, আস্তে আস্তে খাও। এটা নিউ টেকনিক। যাই হোক, কেনে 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 কেনে, আরেকটু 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 আরেকটু।
যাই হোক, ওর শেষ শেষ শেষ।
অলরেডি অলরেডি এক মিনিট হয়ে গেছে।
কটা কটা কটা?
এক এক মিনিট তিন সেকেন্ড। ঠিক আছে,
এক মিনিট তিন সেকেন্ড লেগেছে গুড্ডুর।
খেতে দিল না আমাকে।
তো এক মিনিট তিন সেকেন্ড লেগেছে গুড্ডুর। নিউ টেকনিক ও করেছিল, তবুও হলো না। যাই হোক, পাপা এগিয়ে আছে এখনো পর্যন্ত। এবার আমার টান।
বুঝেছিস?
হুম।
এই যে দু মিনিটের টাইমার ফিক্সড করলাম, এবারে ওর পালা।
One two three start.
Start.
Time দেখো, টাইম দেখো,
হ্যাঁ, তাও অনেক লেটে, একটু দু সেকেন্ড লেটে স্টার্ট হলো। তো যাই হোক, হোক
দেখাও টাইম দেখো, টাইম দেখাও। এক মিনিট হয়ে গেছে কিন্তু,
তিরিশ সেকেন্ড হয়েছে।
তিরিশ সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, আমি সেরা, তাই তো?
উইন উইন।
এবার শান্তি করে বাকিটা খেয়ে নি, মুখে নাকে লাগিয়ে।
দে এবার মাকে এবার প্রাইজ দে।
আমি নিজের লাস্ট হলাম, কি প্রাইস দেবো গো? তুমি দাও দুশো টাকা।
গোটা জামা, মুখ না, তোমার অবস্থা খারাপ।
ভালো হয়েছে, আমাকে খেতে দাও।
আমাদের তিনজনের তরমুজ খাওয়ার কম্পিটিশন আপনারা দেখলেন। তো মানে এইভাবে কোনোদিন আমরা খাইনি, ভাবিও নি করবো। তো যাই হোক, আমি জিতেছি, কি প্রাইজ দেবে জানি না, তবে আনন্দ হলো সত্যি কথা। আর আপনাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, কার তরমুজ খাওয়ার টেকনিকটা সব থেকে আপনাদের ভালো লেগেছে? ওর, ওর পাপার, না আমার? তো ওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সন্ধেবেলায় গুড্ডুকে তারপরে পড়তে বসালাম, এখনও পড়ছে, এখন প্রায় পৌনে দশটা বাজছে, ওর পড়া এখনও শেষ হয়নি। তো এরপরেই ওকে খেতে দেবো, আমরা সবাই খেয়ে নেবো। তো দুপুরবেলায় দেখলেন যে আমি সিম্পল রান্নাবান্না করেছিলাম, মামনি তরকারি দিয়ে গেছিলো মাংস। আর মা ও ডিউটি থেকে ফেরার পথে মার কাছে গিয়েছিলো দেখা করতে, তো তখন চিংড়ি মাছের তরকারি দিয়েছে। তো রবিবার ছিল আজকে, কিন্তু তাও কোনো স্পেশাল কিছু রান্না আমি সকাল থেকেই করিনি। তাও মানে ওদের দুজনের জন্য ঠিকঠাকভাবেই রাতে মাছ, মাংসটাও ছিল, সেটাও রাখা রয়েছে, তো হয়েই গেল। গুড্ডু যেমন বলছিল দুপুরবেলায় যে লাকটা নাকি ভালো, তো সত্যিই তাই। তো যাই হোক, এবার খেয়ে নেবো আমরা। এই যে মা চিংড়ি মাছের তরকারি পাঠিয়েছে। তো আমাদের সবার ডিনার শেষ। এই যে লাস্টে সবাই এক বাটি করে দই খাবে এখন পেট ঠান্ডা রাখার জন্য। ডিনার শেষ, এখন পৌনে এগারোটা বাজছে। তো এরপর আমরা একটু টিভি দেখছিলাম, ব্লগ ভিডিও দেখছিলাম, তো শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। যারা এখনো পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কি ভালো লাগলো, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আরও একটা কথা আরেকবার আমি রিপিট করছি, তা আজকেই আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আপনাদের হেল্পে, আপনাদের সাপোর্টের জন্যই হয়েছে। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা নিজেদের চেনা পরিচিতর মধ্যে আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের ফ্যামিলিটা আরও বড় হয়, যাতে আমাদের আরেকটু সাপোর্ট হয়, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
Good night.
Good night.